এটা গৌতমবাবু দেখার পর উনি বলেছিলেন, দেখুন এটা তো 3 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টাও শেষ হবে না। আমি পুরো জিনিসটা একটা টাচ করে দিয়ে যাচ্ছি। আমি এটাও বলছি এখানে, আমরা বলছি যে আমরা এখন যে ফিল্মটা দেখাতে পারছি এবং আগামী আরও একটা ফিল্ম করার আমাদের প্ল্যান আছে, যে পরিসংখ্যান দিয়ে আরও কিছু, যে ফিল্মটা হয়তো 2 ঘন্টা 2.5 ঘন্টায় যে শেষ করতে পারবো, তারও পরিকল্পনা চলছে। এবং সেটা জনগণের কাছে পৌঁছে দেওয়া যায় কিভাবে সেটারও প্ল্যান চলছে, সেটা একটু সময় লাগবে। এই ফিল্মটাও, এই ডকুমেন্টারিটাও আমরা এই মুহূর্তে মানুষের কাছে পৌঁছাতে পারছি না, তার জন্য দুঃখ প্রকাশ করছি। কারণ এটা তো একটা আনুষ্ঠানিক এমন পরিস্থিতি যে সমাজের আমাদের খেলোয়াড় বন্ধু, গুণী ব্যক্তিরা, বৃদ্ধজন, অ্যাডমিনিস্ট্রেশন, রাজনৈতিক ব্যক্তিত্ব, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। প্রাক্তন খেলোয়াড় আমাদের যারা এবং আমাদের প্রাক্তন কর্তারা যারা আছেন, যতদূর সম্ভব, হয়তো সবাইকে না পারলেও বেশ কিছু জায়গা অবধি আমরা রিচ করার চেষ্টা করেছি, করছি। তাদের পরিবারে এমন বহু খেলোয়াড় আছে 40-র দশকের, তাদের পরিবারের লোকও আসছে, প্রতিষ্ঠাতার বাড়ির মানুষও আসছে, এগুলো সব অ্যাসিওর করেছেন। সবাই বৃদ্ধ, বয়স হয়েছে, চেষ্টা করবেন। এবং তারপরের এজের যারা আছেন তাদেরকেও আমরা ইনভাইট করেছি। এরপরে রূপকবাবু যেটা বললেন যে নন্দনে আমরা
28 তারিখ থেকে,
28 তারিখ থেকে রাখবো,
4 মে।
তারপরেও আমরা ভাবছি বিভিন্ন জায়গায় ইউটিউবের মাধ্যমে বিভিন্ন কমপ্লেক্সে কি করে পৌঁছে দেওয়া যায় মানুষের কাছে, যারা এনজয় করতে পারবে, সেই পরিকল্পনা আমাদের ভিতরে রয়েছে। যে কথাটা রূপক বলল, আমাদের আরো একটা জিনিস আছে যে আমাদের যেমন স্কুল আছে, আমাদের স্কুল ক্রিকেট ফুটবল স্কুল আছে, আমরা প্রশিক্ষণ দিই তাদেরকে। আমরা চেয়েছি যে এই স্টুডেন্টরা কালকে উপস্থিত থাক।
এরা দেখুক, এরা জানুক, এই সমাজটা, এই দেশটাকে জানুক যে ইস্টবেঙ্গল ক্লাবটা কি, কোথার থেকে উৎপত্তি। আজকের তো সত্যি আমাদের পারফরমেন্স খুব খারাপ। এই পারফরমেন্স হয়তো আমাদের থাকবে না, কালকে চেঞ্জ হবে। পৃথিবীর সর্বত্র থাকে বলে অজুহাত দিয়ে লাভ নেই, কিন্তু আমরা পারছি না যে কোনো কারণে, সেটা একটা অন্য পার্ট। কিন্তু এরা দেখুক যে ক্লাব কোথায় ছিল, কোথার থেকে এসছে, আগামী ভবিষ্যৎ আমরা কি করব, সেই অবজারভেশনটা ওরা করবে। তার জন্য ওদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, তাদের গার্জিয়ান শুদ্ধ তারাও ওখানে উপস্থিত থাকুক। যেমন আমার ফর্মাল প্লেয়াররা আছে, বর্তমান প্লেয়ারদের তো পাওয়া যাবে না এখন, তারা বাড়ি চলে গেছে। কয়েকজন যারা আছে তারা আসবে। ক্রিকেটাররা আসতে পারছে না, আগামীকাল আমাদের খেলা, বড় ম্যাচ, যার জন্য ক্রিকেটাররা উপস্থিত থাকতে পারবে না। খেলা শেষ করে যদি যে আসতে পারবে। এবং ভবিষ্যৎ যারা আমাদের 5 থেকে 15 যারা আছে তারাও উপস্থিত থাকবে।
কোচ থাকবেন?
হ্যাঁ, কোচ থাকবে। কোচ কালকে রাত্রিরে যাচ্ছে, কোচ থাকবে।
সবাইকে আলাপচারিতায় একটা বিশেষ কারণে ডাকা হয়েছে। আমাদের এই গর্বের প্রতিষ্ঠানের শতবর্ষের যে ইতিহাস, সেই শতবর্ষের ইতিহাসকে আমরা ডকুমেন্টেড করতে চেয়েছিলাম। সেই কাজটি হাতে নিয়েছিলেন প্রখ্যাত চিত্র নির্মাতা গৌতম ঘোষ মহাশয়। মাঝখানে কোভিড পড়ে যাওয়ার জন্য কিছুদিন এই তথ্যচিত্র বানানোর কাজ একটু আটকে ছিল এবং আগামীকাল সেই মহামুহূর্ত, যখন মাননীয় মুখ্যমন্ত্রী ইস্টবেঙ্গলের এই শতবর্ষের ইতিহাসকে সবার জন্য ওপেন করবেন, ইনাগুরেট করবেন। আর এই অনুষ্ঠানটিকে নিয়ে আমাদের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা আপনাদের সাথে শেয়ার করার কথা ভাবছি। আমরা অনুষ্ঠানটিকে দুটি ভাগে ভাগ করেছি। অনুষ্ঠানটি হচ্ছে রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনের যে মেইন গেট, সেই মেইন গেটের সামনে একটি বাইরে স্টেজ থাকছে। সেইখানে ইস্টবেঙ্গলের ইতিহাস, গর্বের মুহূর্তগুলোকে আমরা চিত্রায়ন করব, তুলে ধরব সবার সামনে আবার মনে করার জন্য। এবং বাইরে একটি মঞ্চ থাকছে, সেই মঞ্চ থেকে ইস্টবেঙ্গলের যে জনপ্রিয় গানগুলো, যে গানগুলো আমাদের সবসময় উদ্বেলিত করেছে, সবসময় সমর্থকরা যে গানগুলো গেয়ে দলের পাশে থেকেছেন, দলকে সাপোর্ট করেছেন, দলকে উৎসাহ দিয়েছেন, সেই গানগুলো বাইরের স্টেজে গাওয়া হবে। সমস্ত সভ্য সমর্থকের সাথে মিলে আমরা সেই মুহূর্তটা উপভোগ করব। সেই অনুষ্ঠানটি শুরু হবে কিন্তু বিকেল 4টের সময়। আমি এই ব্যাপারটা আপনাদের কাছে বিশেষভাবে বলছি যে সবাইকে, সভ্য সমর্থক যারা পাস পেয়েছেন, যারা পাননি, সেটা কোনো ইস্যু না, সবার কাছে ইস্টবেঙ্গল ক্লাবের আমন্ত্রণ রইল যে আমরা সবাই মিলে এই বাইরের যে অনুষ্ঠান, বিকেল 4টে থেকে যে অনুষ্ঠান, সেই 4টের অনুষ্ঠানে কিন্তু আমরা অংশগ্রহণ করব। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে তিনি 5:30 নাগাদ আসবেন, আর সেই জন্য আমরা হল গেট খুলে দেব 4:30-এর মধ্যে। যাদের কাছে বৈধ পাস থাকবে তাদেরকে বাই 5 o'clock হলে গিয়ে আসন গ্রহণ করতে হবে, কারণ ডট 5:30-তে অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে, ভেতরের মঞ্চের অনুষ্ঠানটি। তখনও বাইরের মঞ্চের অনুষ্ঠান কিন্তু চলবে। এইবার যখন ভেতরের মঞ্চের অনুষ্ঠান শুরু হবে তখন বাইরের মঞ্চের অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে। এইবার মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে এই 1 ঘন্টা 27 মিনিটের যে তথ্যচিত্রটি শ্রী গৌতম ঘোষ তৈরি করেছেন ইস্টবেঙ্গল ক্লাবের ইতিহাসকে তুলে ধরার জন্য, সেটি প্রথমবার চিত্রায়িত হবে কালকে। সেইখানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সবাই মিলে আসুন। আমরা যতজনকে পারবো আমরা হলে জায়গা করে দেওয়ার চেষ্টা করব। যাদের কাছে বৈধ পাস আছে তারা তো ভেতরে যাবেনই, আর বাকি আমরা সবাই মিলে আমরা কিন্তু বাইরেও এলইডি স্ক্রিন থাকবে, সেইখানে মিলে একসাথে আমরা এই প্রথম চিত্রায়ন দেখব।